প্রতিবেশি যুবতীকে যৌন নির্যাতনের অভিযোগে তৃণমূল পঞ্চায়েত সদস্যকে গ্রেপ্তার করল চণ্ডীতলা থানার পুলিশ। রবিবার রাতে সালিশি সভা চলাকালীন মারধর করা হয় সদস্যকে। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় চণ্ডীতলা থানার খানপুর এলাকায়। চণ্ডীতলার বড়িঝাটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্যের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই প্রতিবেশি যুবতীকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে। যৌন নির্যাতনের জেরে তরুণী অন্তঃসত্ত্বা হয়ে পড়ে বলে অভিযোগ। ঘটনা জানাজানি হতে বিষয়টি সমাধান করার চেষ্টায় বসে দুই পরিবার ও প্রতিবেশীরা। সালিশিতে সমাধান না হওয়ায় পঞ্চায়েত সদস্যকে মারধরের খবর পেয়ে চণ্ডীতলা থানার পুলিশ তাকে উদ্ধার করতে গেলে ব্যাপক উত্তেজনা ছড়ায়। পুলিশের কাছ থেকে সদস্যকে কেড়ে নিয়ে মারধর শুরু করে ক্ষিপ্ত জনতা। পরে পুলিশ পঞ্চায়েত সদস্যকে উদ্ধার করে চণ্ডীতলা থানায় নিয়ে যায়। সোমবার দুপুরে থানায় অভিযোগ করে পরিবার। অভিযোগ পেয়ে তাকে গ্রেপ্তার করা হয়। তরুণীর পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত পঞ্চায়েত সদস্যের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়েছে।
অভিযোগটা আমার কাছেও এসছে এবং ওরা আমার সাথে যোগাযোগ করেছে। আমি সঙ্গে সঙ্গে ওদের বলেছি মেয়েটির বাবাকে যে তোমরা আইনের শরণাপন্ন হবে এবং পুলিশের কাছে অভিযোগ জানাবে। এক্ষেত্রে আইন আইনের পথ ধরে চলবে। অভিযোগ যার নামে উঠেছে সে অভিযুক্ত কিনা আমি জানি না, কিন্তু যখন একটা অভিযোগ তার নামে উঠেছে সেক্ষেত্রে জিরো টলারেন্স এবং সর্বসময় আমরা যে কোনো নারী নির্যাতিত হলে, যে কোনো নারী কোনো জায়গায় দাঁড়িয়ে অপদস্থ হলে বা ধর্ষিতা হলে তার পাশে আমরা আছি এবং সম্পূর্ণভাবে এই পরিবারের সঙ্গে আছি। এই পরিবারও জানে যে আমি এই পরিবারের সঙ্গে আছি এবং নিশ্চিতভাবে পুলিশ তার ব্যবস্থা নেবে এবং এর পরবর্তীকালে মহামান্য আদালতে নিশ্চিতভাবে সেই মহামান্য আদালত তার সমস্ত কিছুর মধ্যে দিয়ে নিশ্চিতভাবে যে সে প্রকৃত অভিযুক্ত কিনা সেটা নিশ্চিতভাবে তার বিচার হবে এবং অভিযুক্ত হলে তার যা সর্বোচ্চ শাস্তি আছে সেই শাস্তি আমরা চাইছি। এবং আমি দলের আমাদের ওপরে যে নেতৃত্ব আছেন বা আমাদের আমি নিশ্চয়ই জেলা নেতৃত্বে আছি, জেলা নেতৃত্বে যারা আছেন তাদের বিষয়টা অবগত করেছি, সকলেই বিষয়টা জানেন এবং নিশ্চিতভাবে অভিযোগ যখন তার নামে উঠেছে নিশ্চিতভাবে পুলিশ তার যা যা ব্যবস্থা নেবার নেবে এবং ওই মহিলাটি এবং তার পরিবারের পাশে, যদিও আমি যেটুকু শুনেছি যে মহিলাটি 20 বছর বয়স, কিন্তু আপনারা বলছেন নাবালিকা, যাই হোক যেই যাই হোক না কেন সে একজন নারী এবং সে যখন একটা অভিযোগ করছে, তার পরিবার যখন একটা অভিযোগ করছে, তখন সে যেই হোক না কেন, সে জনপ্রতিনিধি হোক, সাধারণ মানুষই হোক আর সেলিব্রিটি হোক বা যেই হোক না কেন, আইন আইনের পথ ধরে চলবে। এখানে একদম জিরো টলারেন্স, পুলিশকে বলা হয়েছে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে। এবং আমরা দলীয় স্তরে আমাদের যে নেতৃবৃন্দ আছে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে আমরা ওখানে পাঠিয়েছি, সে মেয়েটির বাবাকে পাশে থেকে সমস্ত রকম সাহায্য করছে।
তৃণমূল পরিচালিত বড়িঝাটি গ্রাম পঞ্চায়েতের সদস্যরা প্রধানের কাছে আবেদন করেন অভিযুক্তের সদস্য পদ খারিজের। এখন দেখার প্রধান কি পদক্ষেপ নেয়। সব মিলিয়ে মঙ্গলবার অভিযুক্তকে শ্রীরামপুর আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে খবর।
দেখুন, চণ্ডীতলা খানপুরের যে ঘটনা ঘটেছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এক নাবালিকা মেয়ে, তার সাথে যে ঘটনা ঘটেছে এবং শাসক দলের ঘনিষ্ঠ, প্রতিটা ক্ষেত্রে আপনারা দেখতে পারেন এইরকম ঘটনার ক্ষেত্রে শাসক দলে কেউ না কেউ ঠিক জড়িত থাকে। তাই পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা একদম তলানিতে এসে ঠেকেছে। আমরা বারবার বলে এসেছি এটা, কিন্তু শাসক দলের নেতা মন্ত্রী বড় বড় কথা বলে যে আমরা নারী সুরক্ষার জন্য এত কিছু করেছি। আজকে চণ্ডীতলায় যে ঘটনা ঘটেছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমরা কী অবস্থার মধ্যে রয়েছি। আমাদের বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা কীভাবে বড় হচ্ছে, তারা কী সমাজ ব্যবস্থার মধ্যে রয়েছে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং শাসক দলের যেই হোক, যেই জড়িত থাকুক, তার দ্রুত কঠোর থেকে কঠোর শাস্তির দাবিতে আমরা রাস্তায় নামছি। আর যে এইরকম ঘটনা যাতে দ্বিতীয়বার না হয়, যা কেউ যাতে সাহস না পায়, সে শাসক দলের ঘনিষ্ঠ হোক বা না হোক, এই রকম ঘটনা যাতে না পায় সেই রকম শাস্তি দিতে হবে। আমরা সেই দাবিতে রাস্তায় থাকব। আর এই মেয়েটি যে ঘটনাটি ঘটেছে, নাবালিকাটির, ছোট্ট মেয়েটির, তার পরিবারের সাথে আমরা আছি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমরা সবসময় ওনাদের পাশে আছি।
News Aaj Bangla, Hooghly.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।